পাশে হচ্ছে সিরিয়ার সীমান্তবর্তী এলাকা এবং ঠিক ডান পাশেই ইরাকের সীমান্তবর্তী এলাকা। এটি সেই গাছ, যে গাছের নিচে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রাম নিয়েছিলেন। আসলে ভাবতেই খুব অবাক লাগছে, এটি সেই গাছ এবং এই স্থানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে বিশ্রাম নিয়েছিলেন দুই দুইবার। আজকে আপনাদেরকে একটা কথা শেয়ার করি। আপনারা এখন যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি সেই মসজিদ যেটি এই পবিত্র স্থানের পবিত্র গাছের স্মরণে করা হয়েছে এই মসজিদটি। কিন্তু
আর এটি সেই ১৫০০ বছরের পুরনো খ্রিস্টান গির্জা, যেই গির্জার একজন খ্রিস্টান পাদ্রী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিশু অবস্থায় দেখে চিনতে পেরেছিলেন।
আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তা আজকের ভিডিওটি মূলত হচ্ছে একটি পবিত্র গাছ এবং পবিত্র স্থান নিয়ে, যে গাছের নিয়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রাম নিয়েছিলেন এবং সেই গাছটি আমাদের কাছে সাহাবি গাছ নামে পরিচিত। আজকে এই স্থানটি আপনাদেরকে দেখাবো এবং এই স্থানের ইতিহাস সম্পর্কে আপনাদেরকে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমরা এখন অবস্থান করছি একটি রহস্যময় ও পবিত্র স্থানে, যার অবস্থান সিরিয়া ও ইরাক ও সৌদি আরবের সীমান্তবর্তী এলাকায়। আপনাদেরকে যদি বলি, আমার বাম পাশে হচ্ছে সিরিয়ার সীমান্তবর্তী এলাকা এবং ঠিক ডান পাশেই ইরাকের সীমান্তবর্তী এলাকা। এবং ওই পাশে যদি একটু দেখাই তাহলে আপনাদেরকে দেখাতে পারবো, ওই পাশেই ঠিক সৌদি আরবের অবস্থান এবং তার অপর পাশে রয়েছে সেই পবিত্র সাহাবি গাছ, যা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন যাব সেই স্থানে এবং আপনাদেরকে দেখাবো সেই পবিত্র সাহাবি গাছ, যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে ছায়া নিয়েছিলেন এই গাছের এবং বিশ্রাম নিয়েছিলেন।
আমরা যে রাস্তাটি দিয়ে সামনে এগোচ্ছি, দুই পাশে শুধু মরুভূমি আর কালো পাথরে অবস্থিত। ঠিক কিছুটা সামনে সেই পবিত্র ও রহস্যময় গাছের গেট দেখা যাচ্ছে এবং আরও কিছুটা সামনে আগাতে এখানে একটি সাইনবোর্ডে লেখা আছে, এটি সেই গাছ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবি গাছ, যা আরবি ও ইংলিশে লেখা। গেটের ভিতরে প্রবেশ করার আগে যদি আপনাদেরকে এই চারপাশের একটু পরিবেশটা দেখাই তাহলে বুঝতে পারবেন, যতদূর চোখ যায় শুধু মরুভূমি আর প্রচণ্ড রোদ। আশেপাশে কয়েকশো কিলোমিটার শুধু মরুভূমি আর মরুভূমি। যেহেতু এটি একটি সীমান্তবর্তী এলাকা, তাই মরুভূমি থাকাটা স্বাভাবিক। তো আমরা এখন এর ভিতরে প্রবেশ করব এবং এই পবিত্র গাছটি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
তো প্রথমবার যখন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্থানে এসেছিলেন তার চাচা আবু তালেবের সাথে, তখন তার বয়স ছিল 9 থেকে 12 বছর।
আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা কিন্তু ছিল একজন ব্যবসায়ী। তিনি সিরিয়াগামী একটা কাফেলা নিয়ে যাচ্ছিলেন। তো তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন বলতে একমাত্র চাচাই ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে আমরা যদি একটু জানি, তাহলে তার বাবা কিন্তু মারা গিয়েছিলেন তার জন্মের আগেই এবং মা মারা গিয়েছিলেন ছোটবেলায়। সুতরাং আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনজন হিসাবে ছিলেন একমাত্র চাচা আবু তালেব। তো চাচা আবু তালেব যখন সিরিয়াতে ব্যবসা বাণিজ্যের জন্য যাচ্ছিলেন, তখন কিন্তু ভাতিজাকে নিয়ে গিয়েছিলেন এবং এই স্থানে তারা বিশ্রাম নিয়েছিলেন এবং বিশ্রামের মাধ্যমে এই গাছের নিচে তারা বিশ্রাম নিয়েছিলেন। আপনাদেরকে যদি একটু দেখাই, এটি সেই গাছ যে গাছের নিচে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রাম নিয়েছিলেন এবং এই গাছের সাথে অনেক অলৌকিক ঘটনা ও ঘটেছে। আমরা আপনাদেরকে একে একে বলবো সব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
হুজুর, আমরা দেখতে পাচ্ছি এই পবিত্র গাছ এবং পবিত্র স্থান এভাবে এটা আটকানো অবস্থায়, এটা কেন যদি একটু বলতেন আমাদেরকে।
ধন্যবাদ মামুন ভাই। আসলে আমরা আজকে এখানে এসেছি এই গাছটি দেখার জন্য। তো এখানে এই গাছটি মূলত এভাবে ছিল না, এভাবে সংরক্ষিত ছিল না, সংরক্ষিত করা হয়েছে। এর কারণ হচ্ছে এটা শাহজাদা গাজী মোহাম্মদ, বর্তমান বাদশার চাচাতো ভাই, সে এগুলার যে ইসলামিক যে ঐতিহাসিক স্থানগুলো সেগুলোকে উদ্ঘাটনের জন্য তাকে দায়িত্ব দেওয়া হয়। তো সেই বেদুইনদেরকে জিজ্ঞাসা করে এই স্থানটা সে আবিষ্কার করতে পারে। করার পরে এটা এভাবেই ছিল, ওরকম সংরক্ষিত ছিল না। মানুষজন যারা আসতো দেখতো, বড় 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 যারা ঐতিহাসিকগণ, বড় বড় আলেম ওলামারা আসলে এদেরকে দেখাইতো এটা। তো কিন্তু পরবর্তীতে এটা যখন মানুষজন আসা শুরু করলো, এসে এখানে যদি আপনার একটু কাছে আসেন, একটু কাছে আসলে দেখতে পাবেন একদম, হ্যাঁ একটু কাছে আসেন দেখান, ওই যে গাছের গোড়াতে মাটি নেই, দেখেন গাছের গোড়াতে মাটি নেই। এখানে হয়েছে কি, অনেকে আবেগবশত, এই গাছটি হচ্ছে মূলত সাহাবি গাছ। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি যখন শামের সফরে এসেছেন চাচার সাথে ব্যবসার সফরে, ওনার বয়স তখন ছিল ঐতিহাসিক বলেন 12 বছর। তখন এখানে উনি বিশ্রাম নিয়েছিলেন। পাশেই বুহাইরা রাহেবের ঘর আছে। তো মূলত এইটা হচ্ছে বরকতময় একটা গাছ, কিন্তু ওই বরকতময় গাছ মনে করে অনেকে এখানে মাটি নিয়ে যায়, গাছের শিকড়ের মাটি নিয়ে যায়, মাটি নিতে নিতে এখানে একদম একদম খালি করে ফেলছে। এই জন্য এটাকে এইভাবে বেড়া দেওয়া হয়, যার কারণে বেড়া দেওয়ার কারণে এখানে মূলত এখন মানুষজন আর ওইভাবে ঢুকতে পারে না, এটাকে সংরক্ষিত করা হয়েছে। আর আসলে এইভাবে মাটি নেওয়া এটা আসলে ভালো না, এটা একটা বেদাত, এবং এখান থেকে মাটি নেওয়ার দ্বারা মানে কিছু হবে বা শেফ হবে এরকম কিছু বিষয় না এখানে। আর আমরা এটা করব না, এটা করা ঠিক না, এটা ইসলামের মধ্যে এরকম কিছু নেই। বাস আমরা আসলাম, এই গাছটা দেখলাম, এখানে এসে নবীর উপরে দুরূদ পড়বো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, দুরূদ পড়লাম, একটা ঐতিহাসিক স্থান দেখা হইলো, একটা শিক্ষা হলো, এই বাস এখানে আসলাম, এখানে একটা আমরা ঐতিহাসিক সাক্ষী হলাম। এই পাশ দিয়ে মূলত হেজাজ থেকে সিরিয়ার যেই কাফেলাগুলো যেত, এখানে এই পাশ দিয়ে রাস্তা আছে, প্রাচীন রাস্তা, এই রাস্তা আবিষ্কার করা হয়। এই রাস্তাটা করেছিল বাইজেন্টাইন সম্রাট। তো এই জন্য বিস্তারিত ইতিহাস আমাদের মামুন ভাই ইনশাআল্লাহ বলেছে, এবং আপনারা এই ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সঠিকভাবে ইসলামিক ইতিহাসগুলো জেনে বুঝে তারপরে মানার তৌফিক দান করুক, আমিন। এই ছিল আমার কথা।
তো হুজুর, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ সময় দেওয়ার জন্য। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি যদি এই গাছের একদম কাছে গিয়ে আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন এই গাছটি কতটাই সুন্দর এবং আমাদের নবীজির দোয়ার বরকতে এই গাছটি আজও জীবিত আছে। এটি সেই গাছ যার নিচে এখন আমি অবস্থান নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আল্লাহ তাআলা আমাকে এই গাছটি দেখার সৌভাগ্য দিয়েছেন, এজন্য আমি খুবই নিজেকে ভাগ্যবান মনেই করতেই পারি। এবং চাচা আবু তালেবের সাথে যখন নবীজি, ছোট্ট নবীজি যখন সফর করতেছিল, এই স্থানে আসছিল, তখন পুরো মুসলিমদের কাফেলাটি ছিল এই সাফাউই এলাকাতে, জর্ডানের এই স্থানের নাম হচ্ছে সাফাউই। তো যখন তারা বিশ্রাম নিচ্ছিল, এই গাছটি কিন্তু তখন এতটা বড় ছিল না। আপনাদেরকে যদি দেখাই গাছটা কত বড়, এই গাছটা তখন এত বড় ছিল না। সবাই যখন এই গাছের নিচে বিশ্রাম নিচ্ছিল, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গাছে জায়গা পাচ্ছিল না, তার বসার স্থান হচ্ছিল না, সে কিছুটা দূরে বসছিল। এবং ঠিক ওই সময় এখানে একটা খ্রিস্টান গির্জা ছিল, সেই গির্জাতে একটি পাদ্রী ছিল যার নাম হচ্ছে বুহায়রা। তো সেই বুহায়রা খেয়াল করলো দূর থেকে যে কাফেলার মধ্যে একটি শিশু আছে যার বয়স 9 থেকে 12 বছর। তিনি গাছ থেকে কিছুটা দূরে বসছে, অর্থাৎ তার মাথার উপরে রোদ পড়তেছিল। তো ওই সময় গাছটা কিছুটা নিচের দিকে নেমে, গাছের ডালপালা কিছুটা নিচের দিকে নেমে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছায়া দিচ্ছিল বা বাতাস দিচ্ছিল। তো এই ঘটনা পাদ্রী দেখে সে কিন্তু বুঝতে পারে যে এটি কোনো সাধারণ শিশু না, এটি হচ্ছে একটি বিশেষ মানব।
যা ভবিষ্যতে নবুয়ত প্রাপ্ত হতে যাচ্ছে। এবং দ্বিতীয়বার যখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তর আগে তার বয়স যখন ছিল ২২ বছর, তখন বাণিজ্য কাফেলার পরিচালনা করেছিলেন। সেই কাফেলা পরিচালনা করার সময় কিন্তু তিনি সিরিয়াতে যাওয়ার আগ মুহূর্তে ঠিক এই গাছের নিচে আবারও তিনি বিশ্রাম নিয়েছিলেন। একটু আগে আমি যেমনটা আপনাদেরকে বলছিলাম একটি খ্রিস্টান পাদ্রির কথা, তো এখানে সেই খ্রিস্টান পাদ্রির নামে একটি গির্জা আছে, যেখানে তিনি প্রার্থনা করত খ্রিস্টানদের জন্য। একটু পরে আপনাদেরকে নিয়ে যাব আমরা সেই স্থানে, সেই গির্জার স্থানে এবং গির্জার ভিতরে এবং বাহিরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা এখন অবস্থান নিচ্ছি দুইটো জায়গার একদম মাঝ বরাবর। আমার ডান পাশে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পাবেন একটি মসজিদ এবং ঠিক পাশেই রয়েছে একটি গির্জা যা ধ্বংসপ্রাপ্ত অবস্থায় দেখতে পাওয়া যায়। সেই বুখাইরা রাহেবার একটি গির্জা, খ্রিস্টান গির্জা ছিল। আর ঠিক বাম পাশে যদি আমরা দেখি সেই সাহাবি গাছ। এখন ঠিক মাঝ বরাবর হেঁটে আমরা যাব সেই গির্জার দিকে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেকটা কাছাকাছি চলে এসেছি এবং ঠিক কিছুটা সামনে ডান পাশে একটি মসজিদ দেখা যাচ্ছে আর বাম পাশে দেখা যাচ্ছে ধ্বংসপ্রাপ্ত অবস্থায় একটি স্থাপত্য। এটি মূলত খ্রিস্টান পাদ্রীর গির্জা এবং তার বাসস্থান, যা প্রায় ১৫০০ বছর ধরে একই জায়গায় অবস্থিত।
আপনারা এখন যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি সেই মসজিদ যেটি এই পবিত্র স্থানের পবিত্র গাছের স্মরণে করা হয়েছে এই মসজিদটি। কিন্তু মসজিদের ভিতরে এখন প্রবেশ করা যাবে না, কারণ মসজিদটি বন্ধ অবস্থায় দেখতে পাওয়া যায়। আপনারা দেখতেই পাচ্ছেন মসজিদের দরজা তালাবদ্ধ করা এবং ঠিক তার পাশেই রয়েছে একটি গির্জা, যার সম্বন্ধে ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন। আমরা এখন সেই গির্জাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যেখানে ছিলেন খ্রিস্টান পাদ্রী বুখাইরা।
তো আমরা এখন আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি আর দেখতে পাচ্ছি এখানে দুইটি কক্ষ রয়েছে। বাম পাশেরটি হচ্ছে মূলত খ্রিস্টান গির্জা, যা ১৫০০ বছর ধরে একই জায়গায় অবস্থিত। আর ডান পাশে যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে মূলত বসবাস করত খ্রিস্টান পাদ্রী। আমরা এখন এই গির্জার ভিতরে প্রবেশ করব এবং দেখব এর ভিতরে কি আছে, তাও আপনাদেরকে দেখাবো। তো এটি মূলত খ্রিস্টান গির্জা, যা ১৫০০ বছর ধরে একই জায়গায় অবস্থিত। আপনারা দেখতেই পাচ্ছেন এটি কতটা পুরনো এবং এর ভিতরে দুইটি জানালা রয়েছে। আর এই স্থান যেহেতু একটি মরুভূমি এলাকা, তাই আশেপাশে কয়েকশো কিলোমিটার কোনো বাসস্থান নেই। তাই ১৫০০ বছরের পুরনো এই গির্জাটি এখন কবুতর ও বিভিন্ন পাখিদের বাসস্থান হিসাবে পরিণত হয়েছে এবং এই স্থানের পাখিরা যেন আরাম করে বিশ্রাম নিতে পারে তার জন্য বাঁশের চটি দিয়ে এখানে ছাদও নির্মাণ করে দেওয়া হয়েছে। এবং এর ভিতরে ছাদটা হয়তো আপনারা ভালোভাবে দেখলে উপলব্ধি করতে পারবেন এখানে গরমের তাপমাত্রা কতটাই তীব্র। তো আমরা এখন এই গির্জা থেকে বের হব এবং পাশের কক্ষটি আপনাদেরকে দেখাবো, যেখানে মূলত খ্রিস্টান পাদ্রী বসবাস করত।
আসলে ভাবতেই অবাক লাগছে, এখানের প্রতিটা ইট প্রায় ১৫০০ বছরের আগের। বলা যায় এখানকার প্রতিটা ধূলিকণায় মিশে আছে আমাদের নবী মুস্তাফা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি। আপনারা এখন যে কক্ষটি দেখতে পাচ্ছেন, এখানে মূলত বসবাস করত খ্রিস্টান পাদ্রী, যে পাদ্রী আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিশু অবস্থায় দেখে চিনতে পেরেছিলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেবকে কিছুটা দূরে ডেকে নিয়ে তিনি বলেছিলেন, আপনার ভাতিজা কোনো সাধারণ মানুষ না, তিনি ভবিষ্যতে নবী হতে চলেছে এবং আপনাকে তার খেয়াল রাখতে হবে ও সুরক্ষা প্রদান করতে হবে। তো পরবর্তীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হন, তখন এই খ্রিস্টান পাদ্রী মুসলিম হয়েছিলেন কিনা তা একটি আজও রহস্য।
তো আমরা এখন চলে যাচ্ছি। আর আমি কিছু কথা ভাবতেছিলাম যেতে যেতে যে এই যে গরম, আমরা এখানে ১ ঘন্টার মতো ছিলাম, এই যে গরম, তীব্র গরম, রোদের তাপমাত্রা আমরা সহ্য করতে পারছি না। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই স্থানে এসেছিলেন তখন তিনি কিন্তু এর চাইতেও তীব্র গরম সহ্য করেছিলেন। এখন হয়তো বিভিন্ন স্থাপনা এখানে তৈরি হয়েছে, সেই সুবাদে আমরা একটু ছায়া বসতে পারি, কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সেটা পাননি, পেলেও কিন্তু এতটা আধুনিক ছিল না। আপনারা যদি আমার চারপাশে একটু দেখেন তাহলে বুঝতে পারবেন এখানে শত শত কিলোমিটার শুধু পাথর আর মরুভূমির বালু। এবং তার চেয়ে তো বড় বিষয় হচ্ছে হাসরের ময়দানে যখন সূর্য মাথার ১.৫ হাত উপরে থাকবে তখন সেই গরম আমরা কিভাবে সহ্য করব। তো যেতে যেতে আপনাদের সাথে কিছু কথা আমি বলি, এটা আমার নিজস্ব ব্যক্তিগত মতামত। যেমন এই ধরনের পবিত্র স্থানগুলি সফর করার মাধ্যমে আমরা জ্ঞান অর্জন করতে পারি। আমরা সোয়াব বা নেকির আশায় কিন্তু এই ধরনের পবিত্র স্থান আমরা সফর করতে পারি না। এটি একটি বেদাত। আর যেহেতু এই স্থানে আসছি, এটি একটা পবিত্র স্থান, এখানে এই স্থানটি ভ্রমণ করা ও দেখার মাধ্যমে আমরা আমাদের নিজেদের জ্ঞান অর্জন করতে পারি এবং ইতিহাস ও ইসলামিক নিদর্শনগুলো আমরা দেখতে পারি। তো আমরা এখন এই স্থান থেকে চলে যাচ্ছি। এই ছিল আমার ভিডিও। এর মাধ্যমে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি এবং আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী, আপনারা আমার জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে এই ধরনের ইসলামিক ইতিহাস ও ইসলামিক রহস্যময় স্থান নিয়ে আমি আরও বেশি বেশি ভিডিও করতে পারি এবং আপনাদেরকে এই ধরনের স্থান দেখাতে পারি। তো আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।